দাওয়াতে যামু, দাওয়াত আজকে মিসি বানি হয় নাহি। শালার ওই আরার মধ্যে যে গোস্ত পাক করে, গোস্ত না দিল আমার খালি ওই সুরা দিলি আমার আত্মাটা কাই পাবো রে। সুরাতে আমি ভাত খাবার চাই, কিন্তু এ একটার দাওয়াত আসাল আধা ঘন্টা পার হয়ে গেছে গা। আমি নয় আইলাম, কিন্তু আর দুই সালা রাখো। আজকে মানে দাওয়াত মিসি হয় নাহি, আজকে আমার তো ইম্পর্টেন্ট দাওয়াত, আমি আত্মীয় বাড়ি, আমি না গেলে তো আবার সর্বনাশ হয়ে যাবো গা। দাওয়াত তো ওটা রাখো নাকবো, ওরা আহে না কে, কি করি আজকে আমি দাওয়াত মিস যাবো। না, ওরা এখন আইতাছে না, এবার দেরি হয়ে গেল গা। এখন ও যাইতাছে না ওরা, তাহলে তো এখন ওই যে সবাই যে খাইছে আর ডিউটি এখন মানে আমার ঘরে যায় গোছান লাগবো। এখন একাও তো যাহামু না, ওগর ছাড়া কি যাহামু? কি যন্ত্রণার মধ্যে আছি, ওরা আইতাছে না, আমার তোরই সইতাছে না। না।
দাওয়াত দিছে মালিক বাইরে তো দেখতাছি না আমি, আস্তার মধ্যে গাড়ি উপাইতাছি না। যেদিন দাওয়াত পাই দুধের বিটার ওই অনুষ্ঠান হোক, সেদিন গায়ে কামের অবর জোর বাজা জায়গা কাম, সেদিন কামে ছাড়ে না। এই না মাসে কাম না। হায় কয়টা বাজে? আয় আয় 2:30 বাজে গেছে গা। আজকে হায় অন দই দিতাছে, মাংস মাংস শেষ হয়ে গেছে, কারণ দই খান রাখবো তাই তো মনে হয় বোঝা যায়। তাড়াতাড়ি যাই দৌড় পেয়ে যাবো আজকে।
ও এখন আইতাছে না কে? আমি দৌড় পারতি পারতি আমার পেড়ে নারী বুড়ি সব শেষ। আহে না কে, কি করি আজকে?
মালিক ভাইয়ের খবর দেখতাছি না। এই যে মালিক ভাই, আমি দই দিতাছি বানন।
হুন আগে।
কি হইছে?
আগে হুন, এটা মাইসের কাম।
আপনি মাসে কাম করছো এটা?
আপনি মাইসের কাম করেন নাই কে?
আমি কোন সময় থেকে আইতাছি, গাড়ি বাইনের দিকে দৌড়ে আইতাছি।
আমিও তো দইরাইয়া আমার পেটে চাকরি নাইকে গেছে গা, আর সেই রাইতে খাইছি।
আর আরেক বন্ধুর খবর কি? ও যাবো না, ওর তো খবর পাই না, ফোন দিলে ফোন খালি বন্ধ দেয়।
ফোন বন্ধ ওর জন্যই তো আমনে আইলেন। এখন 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 মামুন ভাই ছাড়া এখন জানতাম
মামুন ভাই কোনো গেছে খুঁজে তো পাইতাছি না।
জানতাম নু, এখন হে কোন সমাবো এটা তো বুঝতেছি না। সেই রাইতে খাইছি, দাওয়াত খাবার যাবো দেখে সকালেও খাই নাই। এখন এমন অবস্থা হয়েছে পেটের ভিতরে ইঁদুর দৌড় পারতাছে।
আমি তো 3 দিন ধরে না খাই হয়েছি, দাওয়াত দিছে দিগা, দাওয়াত খাওয়া দাওয়া তিন বন্ধু এক লগে খামু। ওই ওয়ান দই দিতেছে, দুই দই খাওয়ারই নেই।
কুর্মি আপনি খালি দৌড়ের চিন্তা করতেছেন, মামুন বাইরে ছাড়া জান যাবো।
দই
আমি ওর কথা জানি গো, ছুরি দিয়ে আঘাত করবো না, মাইরও দিব না। ওর কথা হই না, ওই যা খাই আমু না, হ্যাঁ সবটি গড় গড়াই বেরিয়ে যাবো গা। আমি ওরা ছাড়া যাও হাম না।
থাকুন তাহলে, আমি যাম গা, আমি গেলাম গা কইল।
এই কি বা বন্ধু হইছুন, তিনজন ছাড়া জান যাব, আমি যাবান গা
ওর ফোনে উপায় না, ওর বাড়িতে উপায় নেই, বাড়িতে গেছিলাম আমি, ধরবে গাড়ি উপায় না, ওরা নিয়ে গেছি গা। আমি যাই দিক হলো দই থাকলে দই খাই নেবো আগে, আমি ওর নিয়ে আবেন জানি। হ্যাঁ আমি গেলাম গা কইল।
যান, আমি ওরা ছাড়া যা হাম না। দরকার হলে দাঁত খাওয়া ক্যান্সেল করে দেবো, যা হামু না। এ ভাই বেলা হয়ে গেছে গা, কিছু পাবো না, ওই হাড্ডি জড়ো করা লাগবো, উপায় নাই। এখন ওর বাড়ি যাইতি এই কোন আইসা এই চড়াতে যান লাগে, তাহলে তো আমার যান লাগবো চড়া দিয়ে। আর বাইরে এমন জায়গায় পড়ছে, হ্যাঁ পার হয়ে যান লাগে, গাড়ি করে কিচ্ছু যায় না বাড়ির মধ্যে। ও উনু বইয়া রয়েছে, কি করলা এটা, কি করলা তুমি?
আর দোস্ত কোষ নাই, দাওয়াত খাওয়ার জন্য রাইতেও খাই নাই সকালেও খাই নাই বুঝছস।
হ্যাঁ
এখন ফোনটা কইতাছে যে বন্ধু ভাই দাওয়াত কর দামু, ফোনটা কইতাছে আর ফুফু মরছে।
হু মরছে, তাহলে আমাকে দাওয়াতের অবস্থা কি?
ও এই জন্য আমি বই হইছি, একা রইছি।
ওরে আল্লাহ রে, জীবন শেষ।
রাশেদ ভাই গো,
রাশেদ ভাই আমার এখান থেকে কইয়া গেতাছে যে আমি গেলাম, আমার আর তর হইতাছে না, দই বলে খাবো। এমন বন্ধু ওই এইদিকে যে উইটটা দৌড় দিল, আর ধরা হারলাম না।
হ্যাঁ শালা কাপে ওর একটা ফোন করুন চালু করে, ও জানি যায় না, ও মানব গোল।
এটাও কথাটা ঠিক কইছ, অপমান হবো আসলে।
ফোন ধরবো কিনা আল্লাহ জানে। ধরছে। আমি কথা কহাম না, ওর যে রং চটা কথা না, আমি কহাম না, তুমি কইয়া দাও, আমি কহাম না।
হ্যালো রাশেদ ভাই, ওই দাওয়াত খাবার দেখে শুনো বাইতে জানি না জানি। আরে শালা মানুষ মরছে বাইতে। হয় এখন চালু করে আইবো। আমরা আইতাছি রাস্তায় দেওয়া বাহন।
শীতের মধ্যে আমার মাথা গাইমা উঠতাছে এখন এই সমস্ত কথা হই না। শরীরে শীত করতাছে, আর এই যে দাঁত খাওয়ার আশায় যে দৌড়াদৌড়ি করলাম, আমার মতো জানি এরকম করেন না। আমরা তিন বন্ধুই মনে হয় পাগলের মতো হয়ে গেছি গে, বুঝতে পেরেছেন? এই ও যায় ওইদিকে, এখন একবারে সর্বশেষে একবারে ক্যান্সেল হইল দাওয়াত খাওয়া, সর্বনাশ হয়ে গেছে আমার। আমার শরীরে শীত করতেছে আর মাথা গাইমা উঠতাছে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।